আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে আমি নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটার নাম হলো totifen syrup. এটি Reneta কোম্পানির একটি সিরাপ। এটি বাচ্চাদের সর্দি, কাশি এবং হাঁপানিযুক্ত সর্দি এবং কাশি জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। এটা সাধারণত যে সকল রোগের জন্য ব্যবহার হয়, আসুন আমরা সেগুলো জেনে নিই। এটা সাধারণত অ্যালার্জি, হাঁপানিযুক্ত কাশি, বুকে শব্দ যুক্ত কাশি এবং সিজনাল যে কাশিগুলো হয় বাচ্চাদের, যাদের হাঁপানি বা অ্যাজমার পূর্ব ইতিহাস রয়েছে, তাদের জন্য অত্যন্ত উপকারী একটি সিরাপ হচ্ছে এই totifen syrup. এছাড়া এটি অ্যালার্জিক রাইনাইটিস, এছাড়া আর্টিকেরিয়া, বিভিন্ন চুলকানি, এইসব রোগের জন্য এই totifen সিরাপটি কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই এই মাত্রা ও সেবন বিধি কি। এটা পূর্ণবয়স্কদের জন্য 1 মিলি 1 গ্রাম, অতএব প্রত্যেক সাসপেনশনে প্রতি 5 মিলিতে রয়েছে 1 মিলিগ্রাম ketotifen ফিউমারেট, অতএব 1 চামচ সমান সমান 1 মিলিগ্রাম একটি ট্যাবলেটের সমান। অতএব পূর্ণবয়স্কদের জন্য আপনারা 1 মিলি অতএব 5 মিলি 1 চামচ আপনারা সেবন করাবেন দিনে 2 বার, এবং এটি অবশ্যই আহারের পরে সেবন করাবেন। এবং শিশুদের জন্য যাদের বয়স 3 বছরের ঊর্ধ্বে তাদের জন্য 1 মিলিগ্রাম অতএব 1 চামচ সিরাপ আপনারা একবার করে সেবন করাবেন। এবং মাত্রা এবং ডোজ অনুযায়ী এবং বাচ্চাদের বয়স অনুযায়ী এবং তাদের ওজন অনুযায়ী এটা ডোজটা কমিয়ে আনতে পারবে। এবার আসুন জেনে নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটা অতিরিক্ত সেবনের ফলে ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরায়, বমি ভাব এসব হতে পারে। তবে এসব লক্ষণগুলো পরবর্তীতে কিছুদিন এই ওষুধটি সেবনের পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এটি 100 ml একটি বোতল, এটা Reneta কোম্পানির, যার দাম 63 টাকা। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটি ওষুধের ডোজ মানুষের ওজন এবং বয়সের ক্ষেত্রে পার্থক্য পরিলক্ষিত হয়, অতএব বয়স এবং ওজনের অনুসারে এই ডোজ দিতে হয়। অতএব যে কোনো ওষুধ এবং এই ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী বয়স এবং ওজনের দিকে খেয়াল রেখে আপনারা ডোজটি নির্ধারণ করে নেবেন। এটি অবশ্যই আলো থেকে দূরে এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আপনারা সংরক্ষণ করুন। আর এটির কিছু বিশেষ সতর্কতা রয়েছে, সেটি হলো এটা ব্যবহারের ফলে প্রথম অবস্থায় যদি ঘুম ঘুম ভাব হয়ে থাকে তাহলে অল্প কিছুদিন ব্যবহারের পর এটা সেরে যায়। তাই এটা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন হওয়ার আপনাদের কিছু নেই। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমাদের ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।